মুসলমান আজ ডুবে মরছে তাকলিদের পাপে, তাই চার মাযহাব চার তরিকা দিনে ঢুকেছে। তাবার ফরজ করে, তাবার ফরজ করে আমল করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লাই জান্নাত কেনার কোশিশ করতেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লাই জান্নাত কেনার কোশিশ করতেছে। এখন নাকি টঙ্গীর মাঠে, এখন নাকি টঙ্গীর মাঠে হজ হইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মোড়ে মোড়ে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মোড়ে মোড়ে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। নগ্ন পদে প্রভাত ফেরি অগ্নি পূজাও করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে। কেউ করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ করছে মানুষ পূজা গোরে ঢাকিয়া। কেউ করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ করছে মানুষ পূজা গোরে ঢাকিয়া। সন্তান সম্পদ তাহার কাছে, সন্তান সম্পদ তাহার কাছে ভিক্ষা চাইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে। কাবার মূর্তি ভেঙ্গে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়ল আবার বাংলার মুসলমান। কাবার মূর্তি ভেঙ্গে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়ল আবার বাংলার মুসলমান। হিন্দুর ধর্মে মুসলমান আজ, হিন্দুর ধর্মে মুসলমান আজ মিশে যাইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে। কত মুজাহিদ হলো শহীদ দিনের খাতিরে, বদর ওহুদ খন্দকার কত সমরে।
কত মুজাহিদ হলো শহীদ দিনের খাতিরে, বদর উহুদ খন্দকার কত সমরে। দীপ জ্বালেনি কেউ কোনোদিন, দীপ জ্বালেনি কেউ কোনোদিন তাদের কবরে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে।